একটি মুসলমান বউও মন্দিরের ঘাটে স্নান করছে মাকে পুজো দেবে বলে। এবং এই মন্দিরে ঢিলা বাঁধলেই নাকি যাদের সন্তান হয়নি সন্তান হয়। এগুলো তেল কতটা লাগবে তবু, মানে ওটা জ্বালার জন্যে অ্যাপ্রক্স
পাঁচ কেজি।
পাঁচ কেজি, তাই তো?
হুম, ওগুলো পাঁচ কেজি করে হয়।
এই সেই মন্দিরের দ্বার প্রদীপ দুটো, যেটা জ্বালাতে পাঁচ কেজি তেল লাগে। এটা কি ঠাকুর? শিব ঠাকুর। এই হচ্ছে আমাদের জয়চণ্ডীপুরের সাক্ষাৎ মা চণ্ডী কালী মা, যাকে দর্শন করলে শতজনমের পাপ ভুলে পুণ্য লাভ করা যায়।
মায়ের কাছে এখানে একটা মানুষ কিন্তু ক্ষতি হয়নি। মা মা খুব জাগ্রত,
হ্যাঁ একদম।
maakali খুব জাগ্রত মা আমাদের।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. তো আজকে চলেছি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের জয়চণ্ডীপুরের প্রাচীন কালী মন্দির, যেখানে স্বয়ং মা চণ্ডী বিরাজ করছে। আজকের সেই মন্দিরের দিকেই রওনা দিয়েছি আমি আর সুমন। আমরা দুজনে সেই আমাদের সাইকেল নিয়ে যাত্রা।
একদম।
দেখতে থাকো ভিডিও, অবশ্যই পুরোটা দেখবে, খুব ভালো লাগবে।
মায়ের পুজো আছে।
সুন্দর মেঘলা আকাশ, এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, আর সাইকেলের চাকায় প্যাটেল করতে করতে চলেছি মন্দিরের দিকে। ওয়েদারটা খুবই সুন্দর আর সাইকেল চালাতেও ভালো লাগছে। বাখরাহাট বড় কাছারি যারা যারা এসেছেন, এই বড় কাছারি এতাতা অঞ্চলে যে সমস্ত পুজো যায়, আগে মা চণ্ডীর কাছে পুজো দিয়ে তারপরেই বাবা বড় কাছারির মন্দিরে পুজো দিতে রওনা দেয়। আমরা এখন যে পজিশানে আছি, উমা সিনেমা হল রায়পুর মোড়ের জ্যামের জন্য আমরা উমা সিনেমা হলের অপোজিট ধরে চলে যাব গ্রামের ভিতর দিয়ে। সাইকেল নিয়ে অলিগলির ভিতর দিয়ে যেতে খুব ভালোই লাগছে। এখন আর তেমন পাড়া ঘোরা হয়নি। আগে যখন স্কুল লাইফ শেষ করে হাতে সময় ছিল, তখন সাইকেল নিয়ে বহুত পাড়া ভ্রমণ করা হয়েছে। এখন কাজের মধ্যিখানে থেকে আমাদের সেরকম হয় না। সুন্দর প্রকৃতি, তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরের সামনে সুবিশাল পুকুর আছে, যা কখনো পুকুরটাকে ছেঁচা যায়নি। এই হচ্ছে মন্দিরের পুকুর। আর মন্দিরের পুকুরের সামনেই মন্দিরের প্রবেশ পথ পুরো ফাঁকা, নিরিবিলি।
এই মন্দির।
মন্দিরের কাজের জন্য নতুন করে বাঁশ বাঁধা হয়েছে। সামনে পুকুর, তারপর রাস্তা, রাস্তা থেকেই সোজা মন্দির। আর এটাই হলো দক্ষিণ চব্বিশ পরগনার জয়চণ্ডীপুরের কালী মন্দির।
দেখতে পাচ্ছ। আর এই যে সামনে জায়গাটা আছে, এখানে বলির জন্য রেডি করা হয়। যখন মায়ের পুজো হয়, বলি হয়, তখন এখানে বলির হাঁড়ি কাঠটা দেওয়া হয়। আর এর পাশে আছে ধর্মরাজ বাবার মন্দির, ধর্মের বাতি দেয়। আর এই মন্দির, মন্দিরের ওই যে ভেঙে গেছে কিছু কিছু জায়গা, এগুলোকে রিপেয়ার করার জন্য মিস্ত্রিরা এসছে, দেখলেই বুঝতে পারবে।
সময়ের তালে তালে চুনসুরকির কংক্রিট কিভাবে ভেঙে পড়েছে দেখো।
এই prachin মন্দিরের দেওয়াল, বটুকখানা, এখানে লেখা আছে ধর্মের বাতি। ধর্মরাজ বাবার মন্দিরের সামনে বিশাল বিশাল প্রদীপ দেওয়া আছে।
এই বিশাল বিশাল প্রদীপগুলো জ্বালাতে তো প্রচুর তেল লাগবে।
এই প্রদীপগুলো যদি বড় সলতে করে জ্বলে কেমন দেখতে লাগবে। হ্যাঁ দেখুন কি বড় বড় প্রদীপ।
এগুলো তেল কতটা লাগবে তবু, মানে ওটা জ্বালার জন্যে অ্যাপ্রক্স
পাঁচ কেজি।
পাঁচ কেজি, তাই তো?
হুম, ওগুলো পাঁচ কেজি করে হয়।
হ্যাঁ, পাঁচ কেজি সর্ষের তেল যদি এই জায়গাটায় ভর্তি করা যায় আর মোটা সুতলি দিয়ে যদি এখানে পোলতেটা করা যায় তাহলে জ্বলবে, মানে সারা রাত জ্বলবে।
সারা রাত জ্বলবে।
ঠিক আছে,
এখানে আসো।
দেখুন এখানে কোষ্ঠী পাথরের মূর্তি খুব সুন্দর করা আছে, বাবা ধর্মরাজ। যখন ধর্মরাজের পুজো অর্চন হয় তখন প্রচুর মানুষের ভিড় হয় এই জয়চণ্ডীপুরের মন্দিরে।
তাহলে কি হয় বলতো, আর এইটুকু করবো না।
স্বয়ং বাবা মহাদেবের শিবলিঙ্গ।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
জয় ভোলানাথ।
দেখতে পাচ্ছ?
আমরা এখন মন্দিরের দালানে উঠেছি, দরজা বন্ধ।
ওহ, জয় মা, জয় মা। তো মায়ের দ্বার এখন বন্ধ আছে। আর এই মন্দিরের বারান্দা। মায়ের মন্দিরটা ঘুরে প্রদক্ষিণ করা হলে যদি একবারও কেউ এসে এই মন্দিরটা ঘোরে তার কি ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ও হ্যাঁ,
অনেকেই বলে মা নাকি রাতের বেলা নপুর পরে ঘোরাফেরা করে।
এই
চলো এই কাকাবাবুর কাছে একটু গল্প শুনে নেওয়া যাক।
এই আমার কাকাবাবু, ঠিক আছে, তিনি এসে মায়ের মন্দিরে শান্তি করছে। একদম কোনো আওয়াজ নেই, সুন্দর বাতাস বইছে, সবসময় হাওয়া চলে। হ্যালো, সবসময়।
তো কাকাবাবু, তোমার কাছ দিয়ে এই মন্দিরে একটু গল্প শোনা যাক।
আচ্ছা, আমরা যে মনে করি আপাতত, তবু এই মন্দিরটা কত বছরের হবে বল প্রতিষ্ঠান?
হ্যাঁ, অনেক দিনের মা, এটা প্রায় অন্তত সাড়ে তিনশো বছরের মা কালী।
হ্যাঁ, সাড়ে তিনশো,
কিন্তু এই যে এই মন্দিরটা হয়েছে বছর আটত্রিশ বছর আমাদের।
আটত্রিশ বছর।
তার আগে ওই ছোট এ মন্দির ছিল, ঘর মন্দির।
আচ্ছা, ঘর হোক, মা অনেক দিন থেকেই বিরাজ করছে।
মা অনেক দিন এখানে মা কালী সাড়ে তিনশো বছরের হয়েছে।
একদম সাড়ে তিনশো বছর ধরে মা আমাদের এখানে বিরাজ করছে। এবং বড় কাছারি এলে আগে এখানেই তো পুজো দিতে আসে, তাই তো?
যে হারে মায়ের লোক হয়, সে হারে যেমন আমরা ছোটোবেলায় দেখেছি যে হারে মায়ের কাছে আসতো, সে হারে কিন্তু এখন এত লোক সংখ্যা বেড়েছে, এত ইয়ে, কিন্তু সে হারে কিন্তু আসে না।
হ্যাঁ হ্যাঁ, একদম
কিন্তু আগে আমরা ছোটোবেলায় দেখেছি, আমরা যেমন মানে সে এত বাজি বাজনা এত এ করে আসতো মায়ের কাছে, মানে শনি মঙ্গলবার তুমি পা গলাতে পারবে না।
একদম
সে তুলনায় কিন্তু মায়ের কাছে ভিড় কমে গেছে এখন।
একদম
আমাদের তুলনায় আজ থেকে অন্তত আটত্রিশ চল্লিশ বছর আগে করার কথা বলছি, ধর পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে, তখন তো লোক সংখ্যা কটা ছিল বলো?
একদম, হ্যাঁ,
পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে লোক সংখ্যা কটা ছিল, আর এখনের কত লোক সংখ্যা?
প্রচুর, হ্যাঁ প্রচুর, তখনই প্রচুর লোক আসতো একদম।
তখনই তখন প্রচুর লোক আসতো, তখন প্রচুর লোক, কিন্তু সে তুলনায় এত পঁয়ত্রিশ বছরে এত লোক সমাগম বেড়েছে, কিন্তু সে হারে কিন্তু মায়ের কাছে কিন্তু আসে না।
হ্যাঁ একদম
এখন যা হচ্ছে সবই বড় কাছারিতেই যাচ্ছে বাবার কাছে।
একদম একদম। ঠিক আছে, মা এরমভাবে বিরাজ করুক, কিন্তু যাদের টানে তারা কিন্তু ঠিক চলে আসে।
বাবা মা, মা খুব জাগ্রত,
হ্যাঁ একদমই
মা কালী খুব জাগ্রত মা আমাদের। অনেক অনেক এমনি এতে গেছে, যখন কলেরার আগে এ হতো, গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত, কিন্তু আমাদের এখানে কোনোদিনও কিন্তু
একদম একদম একদম
মা কালীর খুব আবার বললাম মা গো, যে মা যেমন না এই করোনা এতে যেমন না এখানে কাউকে যেমন না এ করিও মা, কিন্তু কারোরই ক্ষতি হয় না।
পুরো বাঁচিয়ে রেখেছে। একদম একদম। এত বড় একটা মহামারী গিয়েছে, ঠিক আছে, সেইখান থেকে মানুষজনকে ঠিক
হ্যাঁ, আর তখন তো তখন এমনি তো তোমার এ হলে ওই তোমার কলেরা হওয়া মানে পায়খানাটা, পায়খানা মানে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত।
হুম হুম
এইরকম বর্ষাকালেই তো বেশি তো এইগুলো হতো, কিন্তু মায়ের কাছে এখানে একটা মানুষ কিন্তু ক্ষতি হয়নি। সত্যি মা কালী আমাদের ছোটোবেলা থেকে মা অনেক অনেক জাগ্রত মা।
একদম। এই পুকুর থেকেই গন্ডি দিয়ে এইখান থেকেই মাকে প্রদর্শন করবে, ঠিক আছে। আর এই এক যদি গন্ডি দিয়ে সারাক্ষণ ঘোরে, তার যে শক্তি কি একটা মা খুব। হ্যাঁ,
মায়ের এ তো অবশ্যই
তোমার তো কত বছর বয়স হবে
একটা তবু মানে দেখে মনে হয়
দেখে মনে হয় অতটা আন্দাজ করতে পারবো না।
তবু
ষাট। আর তুমি ষাট বছর মায়ের কাছে কাটিয়ে দিয়েছো।
না, ষাট আমার হয়নি, ওই মানে পঞ্চাশ টপকে এরম এ হয় পঞ্চাশ, হ্যাঁ ওই একান্নর একান্নর কি পড়তে যাবো এইরকম হয় পঞ্চাশের।
ষাট হয়নি তাই তো? বাহান্ন তিপ্পান্ন, ঠিক। আচ্ছা,
জানো না আটাত্তর সালের বন্যায় তখন কিন্তু ওই সাড়ে চার বছরের কি পাঁচ বছরের পড়লে, কারণ একদম ছোটো,
একদম একদম
একদম
একদমই ছোটো।
একদম।
আটাত্তর সালের বন্যা, আটাত্তর সাল গেছে ধরো না তোমার তো ওদিকে বাইশ, বাইশ আর চব্বিশ, বাইশ চব্বিশ ছচল্লিশ বছর হবে
বাইশ আর চব্বিশ, ছচল্লিশ,
হুম,
ওই মানে হ্যাঁ পঞ্চাশের
চার পাঁচ বছর বয়স মানে পঞ্চাশ কাছাকাছি।
ওই রকম হিসাব করে একদম
ওই পঞ্চাশ। না আমার ছোটোবেলায় যেটা মনে আছে তো তখন এখন গুড়গুড়ে।
একদম। তখন মন্দির চত্বর আরও গাছ গাছরা ছিল সব অনেক, হ্যাঁ ছিল তো
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে বড় আসলে মানে বট গাছ ছিল তো,
এইখানটায় গাছ ছিল প্রচুর এইখানে।
একদম।
এটা বড় বট গাছ, আর এইখানেই ছিল আশিত গাছ। এই আশিত গাছটার জায়গায় তবু একটা গাছ বসেছে, কিন্তু এই বট বড় বিশাল বড় বট গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম। ভাবতে পারছো এই এখন আর আগের যদি একটা বড় বট গাছ থাকে, প্রচুর পাখিপক্ষ বসে, তার সামনে এত বড় একটা পুকুর মায়ের সামনে, ওই বট গাছের গোড়া দিয়ে নেমে পুকুরে স্নান করে গন্ডি।
হ্যাঁ হ্যাঁ। আর তখন যে বাবু ওই ওই বট গাছের তলাটা দেখছো, এই গরমকালে না জল পুরো তলাতেই নেমে থাকতো, জল তলায় নেমে ওই মেয়েতে আমরা পাতাতেই আমরা বসে থাকতাম, ওর পাতাতে এই বট গাছের তলাতেই আমরা বসে মানে হতো।
হ্যাঁ একদম। বাহ, একদম।
কিন্তু এখন এদের সব জলপথ বন্ধ হয়ে গেছে, এসব পুকুর থেকে জল উঠছে না, জল পড়ছে সব পুকুরে।
হুম হুম
এ এখন হয়ে গেছে সেই মানে একটা ডাস্টবিন, এই পুকুরটাই হয়ে গেছে ডাস্টবিন।
একদম।
কত কত বিশাল বড় পুকুর, আমাদের সাত থেকে আট বিঘে করে পুকুর।
এবার হ্যাঁ হ্যাঁ, একটা আট বিঘে পুকুর মায়ের মন্দিরের সামনে আছে।
এবার হুম
আর যদি এই মন্দিরে এখন ঘাট সরছে, যদি একটা আনুমানিক করা যায় কত তবু ঘাট আছে?
অনেক ঘাট বাবু,
হ্যাঁ, যদি চার পাঁচটা ধরা যায় একটা আনুমানিক কত হতে পারে? তিরিশটা। হ্যাঁ
ঘাট না আরও বেশি, আরও বেশি ঘাট। নাহলে এইসব পুকুর তখন আমরা তো চান করে ও বাপরে বাপ, ছোটোবেলায় তখন আমরা কি আনন্দই না করতাম।
ঠিক আছে। হুম, তোমার নাম কি?
আমার নাম কার্তিক সামন্ত।
বাহ, সবাই নামের নামের কাকার ছটাই ভগবান বিরাজ করছে, ঠিক আছে। আরে ছেলে মায়ের কাছে আসবে আসবে কে, কি কার্তিকই বিরাজ করছে, তাই তো মায়ের কাছে সত্যি।
মায়ের আমরা ছোটবেলা থেকে আমাদের মায়ের।
একদম একদমই। রাধে রাধে। এর আশেপাশে যে গ্রিলগুলো আছে, গ্রিলে প্রচণ্ড পরিমাণের ঢিলা বাঁধা আছে। যে যার মনস্কামনা পূরণ হওয়ার জন্য এই এত গ্রিলে অজস্র বাইরে দিয়ে গিট বেঁধে দিয়ে নুড়িকে ঝুলিয়ে গেছে, মানে নুড়ি ঝোলানো আছে যে যার মনস্কামনার জন্য। এটা আগেরকাল মানুষরা কিছু হলে পূর্ণর জন্য একটা গিট বেঁধে দিয়ে তো শক্ত করে, যেন সে সেটা হাত থেকে চলে না যায়, যেন সেটা সে অর্জন করতে পারে। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বাঁধা আছে। এই যে গ্রিল আছে, গ্রিল দেয়া থাকে, দেখতে পাচ্ছ গ্রিলে কত। এই মন্দিরে এলে এই জিনিসটা প্রথম চোখে পড়বে যে মন্দিরের গেট থেকে শুরু করে গ্রিল দিয়ে সামনে যতটা চত্বর আছে সব জায়গায় ঢিলি বাঁধা আছে। আর মন্দিরের পাশে এখন অশ্বত্থ বট গাছ। বন্ধুরা, মন্দির বন্ধর পর এবার মন্দির খোলার পালা, তাই তাড়াতাড়ি স্নান করে ছেলেকে নিয়ে চলে এসেছি। এসেই দেখলাম মন্দিরের সামনের পুকুরের ঘাটে একটি মুসলিমদের বউ স্নান করছে। জিজ্ঞাসা করলাম কি কারণ? আসলে এই মন্দিরের পুকুরে স্নান করে যদি ঢিলি বাঁধা যায় তাহলে যাদের ছেলেপুলে হয়নি তাদের নাকি সন্তান হয়। আর এই সন্তান পাবার আশায় মায়ের মন্দিরের পুকুরের ঘাটে স্নান করে এখানে ঢিলা বেঁধে দেয়। এই হচ্ছে মায়ের মন্দির, দ্বার খুলেছে। চলো মায়ের একটু দর্শন করা যাক। জয় মা কালী, জয় মা চণ্ডী। এই গম্বুজ মন্দিরটা দেখুন কত উঁচু, আর এখানেই মা বিরাজ করছে। জয় মা চণ্ডী মাতার জয়। মাকে দেখে মনটা শান্তি হয়ে গেল। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ে পুজো করছিল এবং একে একে প্রচুর ভক্তরা মায়ের পুজো দিতে চলে এসছে। শুধু হিন্দুরা নয়, এই মন্দিরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে যার মায়ের আশা নিয়ে মায়ের কাছে আসে এবং সর্বমনস্কামনা পূর্ণ হয় আমাদের এই জয়চণ্ডীপুরের কালীবাড়িতে।
তোমরা দেখলে ভাববে যে এত বড় মন্দির আর মায়ের মূর্তি এত ছোট। হ্যাঁ বন্ধু, এই এত ছোটই মা খুবই জাগ্রত। যারা জানে তারাই কিন্তু জানে যে মায়ের কি শক্তি। দেখতে পাচ্ছ সুন্দর রানীর বেশে মা বিরাজ করছে, কত বড় প্রদীপ জ্বলছে, আর ভক্তদের ঢল প্রতিদিনই থাকে। তবে কাকুর মুখে গল্প শুনলেন যে আগের মতো অত হয় না, কিন্তু মায়ের এই বিশ্বাস, মায়ের এই পুজো দিয়ে যে যে মনস্কামনা মায়ের কাছে জানিয়ে গেছে, কেউ আজ পর্যন্ত খালি হাতে ফেরেনি। মা সবাইয়ের ঠিক রক্ষা করেছে এবং তাদের ইচ্ছা ঠিক পূরণ করেছে। তাই তো প্রতি শনিবার মঙ্গলবার প্রচুর মানুষ মায়ের কাছে এসে পুজো, অঞ্জলি এবং ডালা দিয়ে যায়। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরটা অনেক বড়, মায়ের শয়নশয্যা খাট আছে আর মা স্বয়ং বিরাজ করছে। আর এই মায়ের মন্দিরে এলে বেশি কিছু লাগে না, একটু চাল পয়সা বাতাসা আর একটা ফুল নিয়ে এলেই মা যথেষ্ট। দেখুন সেই মুসলিম বউটা স্নান করে উঠে ঢিলি বেঁধে দিচ্ছে। এরকম প্রতিটা অঞ্চলের গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটে আছে বিভিন্ন জাগ্রত মা কালীর মন্দির, আর সেই মন্দিরগুলোই একে একে আপনাদের দেখানো হবে। প্রতিটা গ্রাম অঞ্চল ঘুরে ঘুরে দেখানো হবে বিভিন্ন মন্দির সংলগ্ন এবং প্রাচীন ঐতিহাস্য।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা, বাবা গো মঙ্গল করো সবার। জয় বাবা, হে করুণা মহেশ্বর। এটা কি ঠাকুর? শিব ঠাকুর। তোমার নাম কি? কি? শুভ মল্লিক। বাহ, ঠিক আছে। একদমই পুরনো হয়ে আছে, ওপরে ছাদে জল বসছে, ওর জন্য মিস্ত্রিরা লেগেছে, কাজ করছে, এগুলোকে রিপেয়ারিং করা হবে। এখানে স্বয়ং বাবা বিরাজ করছে।
অন্তরে ভক্তি নিয়ে ভগবানকে যদি এক মনে ডাকা যায়, সাড়া কিন্তু দেবেই। যেমন আমাদের নিজের মাকে যদি মা বলে ডাকি, মা থাকলে সাড়া দেয়। আবার তোমাকে যদি কেউ নাম ধরে ডাকে, তুমি যেমন সাড়া দাও, তেমনই ভগবানকে যদি ঠিক ভক্তি ভরে ডাকা যায়, অবশ্যই কিন্তু সাড়া দেবেই দেবেই দেবেই। এই ভক্তি নিয়েই প্রতিটা মানুষ এই প্রাচীন মন্দিরে এসে মন দিয়ে ঈশ্বরকে প্রার্থনা জানায়।
জয় মা চণ্ডী মাতার জয়, জয় মা। তো সকালে হয়নি, দুপুরের পরে মা জয়চণ্ডী মন্দিরের কাছে এসেছি স্নান করে। দেখতে পারলে যে মায়ের কি সুন্দর রূপ, মনটা শান্তি হয়ে গেল। আর এমনই জাগ্রত দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ধরনের মন্দিরের কাহিনী এবং মানে ইতিহাস দেখতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। সবাই যদি মায়ের প্রিয় ভক্ত হও, জয় মা বলে কমেন্ট করবে, জয় মা চণ্ডী মাতার জয়। আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। চণ্ডী মাতার মন্দিরে সকলেই দেখতে পাচ্ছ একে একে প্রচুর মানুষ পুজো দিতে আসছে। বন্ধুরা, সেই বন্ধুর সঙ্গে গেছিলাম, সে বাড়ি চলে গিয়েছে, আর ছেলেকে নিয়ে মন্দিরে এসেছিলাম, এবার বাড়ি ফিরছি। কেমন লাগলো বন্ধুরা মন্দিরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জয় মা লিখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।